হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা অনেকেই আছি, আমরা কিন্তু Snapchat আইডি খুলতে পারি না। Snapchat আইডি খোলা খুব সহজ। আজকে আমি দেখাবো আপনারা কিভাবে Snapchat আইডি Gmail দিয়ে খুলবেন। Gmail দিয়ে snapchat আইডি খোলা অনেক সহজ। যারা খুলতে পারেন না তাদের জন্য এই ভিডিওটা, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। Snapchat আইডি খোলার জন্য আপনি Snapchat অ্যাপে ক্লিক করবেন। অ্যাপে ক্লিক করার পরে এখানে অপশন দিয়েছে তারা দুইটা, একটা হলো সাইন আপ আর একটা হচ্ছে কন্টিনিউ উইথ গুগল। আপনারা যেহেতু Gmail দিয়ে Snapchat account খুলবেন, তাহলে আপনাদের Gmail আইডিটা অবশ্যই মনে রাখতে হবে এবং পাসওয়ার্ড মনে রাখতে হবে, যাতে আপনি ফোন বিক্রি করে ফেললে অথবা ফোন চেঞ্জ করলে এই Gmail অন্য ফোনে লগ ইন করে আপনার আইডি আপনি লগ ইন করতে পারবেন। এই জন্য আপনার নতুন করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এখন আপনি ক্লিক করবেন কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে যে Gmail দিয়ে আপনি আইডিটা খুলতে চান এখানে সিলেক্ট করে দিবেন Gmail অ্যাকাউন্টটা। Gmail অ্যাকাউন্ট দেওয়ার পরে তারপরে দিবেন এগ্রি অ্যান্ড শেয়ারে ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে আপনার Gmail যে জন্ম তারিখটা, ডেটটা দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম। আপনারা জন্ম তারিখটা দেওয়ার পরে আপনারা এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনার একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। প্রথমে আপনার নাম দিবেন, তারপরে কিছু সংখ্যা অ্যাড করে দিবেন। আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপরে আপনারা কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এখন এখানে আপনি যদি নাম্বার যদি অ্যাড করতে চান তাহলে অ্যাড করতে পারবেন, আর যদি নাম্বার অ্যাড করতে চান না তাহলে আপনি উপরে লেখা আছে স্কিপ, স্কিপে ক্লিক করে দিবেন। এখন কিন্তু আমার এটা অলরেডি খুলে গেছে। আপনি এখান থেকে চাইলে আপনি কাউকে অ্যাড করতে পারবেন। অ্যাড করার পরে আপনি অ্যাড ফ্রেন্ডে ক্লিক করে দিবেন। তারপরে আবার কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তারপরে will using the apps এখানে ক্লিক করবেন। এখন কিন্তু আপনার এটা কিন্তু খুলে গেছে অলরেডি। তারপরে আপনি স্কিপে ক্লিক করে দিবেন।
তারপরে টার্ন অন করে দিবেন, তারপরে অ্যালাউতে ক্লিক করে দিবেন, তারপরে আবার অ্যালাউ। এখন কিন্তু আপনার আইডিটা কিন্তু অলরেডি খুলে গেছে। অ্যালাউতে ক্লিক করার পরে আপনার আইডি কিন্তু অলরেডি রেডি। এখন আপনি যে কোনো ফিল্টার দিয়ে আপনি পিক তুলতে পারবেন। আর অবশ্যই আপনি যদি এই আইডি অন্য ফোনে লগ ইন করতে চান তাহলে আপনার Gmail কিন্তু অন্য ফোনে লগ ইন থাকতে হবে। এই Gmailটা অন্য ফোনে লগ ইন করে আপনি Gmail click করবেন, তারপরে কিন্তু আপনার আইডি চলে আসবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।